একটি কর্মসূচি ছিল বিক্ষোভ সমাবেশ প্রেস ক্লাবের সামনে। সেই দিন ওই স্বৈরাচারের প্রেতাত্মারা, ওই প্রশাসনের আজ্ঞাবহ বাহিনী, তারা 144 জারি করেছিল। কিন্তু আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই 144 ভাঙার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সকল নেতৃবৃন্দ, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেই প্রেস ক্লাবের উদ্দেশ্যে আমরা রওনা হই। কাকরাইল মসজিদ শুক্রবার ছিল, কাকরাইল মসজিদে জুমার নামাজের পরে আমরা রওনা হই। আমরা ঠিক মৎস্য ভবন পার হয়ে যখন গণপূর্ত গৃহায়ণ ভবন আমরা পার হব, ঠিক তখন ওই পুলিশ বাহিনী, স্বৈরাচারের বাহিনীরা আমাদের উপরে অতর্কিত গুলি করে এবং সেই গুলিতে আমি সহ আমাদের অনেক নেতাকর্মীরা আহত হয়েছে। সেদিন আমাদের এই 10 নম্বর সহ যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডায় আমাদের সেই ছাত্র জনতার উপরে সেই স্বৈরাচারের পাশবিক গুলিবর্ষণের মাধ্যমে আমাদের শহীদ আসিফের মতো আমাদের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মীরা সেদিন শহীদ হয়েছিল। আমাদেরকে যেভাবে এই স্বৈরাচার সরকার গত 17 বছর যে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে।